অনেক সংসারেই ছেলের বাবা মা নিজেদের হীনমন্যতার জন্য ছেলেকে পর ভাবতে শুরু করে এবং নববিবাহিত ছেলের জীবনে অশান্তি লাগিয়ে আত্মতৃপ্তি লাভ করতে চায় তাই ছেলে বৌমার খুশি তারা কোনোভাবেই সহ্য করতে পারে না ছেলে বৌমাকে একসাথে হাসতে দেখলেও তারা কৃত্রিমভাবে অশান্তির কারণ সৃষ্টি করে অশান্তি করতে থাকে ছেলের অবর্তমানে কোনো মেয়েই মন ছোট করে শ্বশুরবাড়ি আসে না একটা মেয়ে বিয়ে করে নিজের সব আপন ছেড়ে সম্পূর্ণ নতুন পরিবেশে যায় সবার সাথে ভালো থাকবে বলে ঝগড়া লাগাবে বলে নয় শ্বশুরবাড়ির সবাই যদি প্রথম দিকে কোনো কিছু চাপিয়ে না দিয়ে একটু মানিয়ে নিয়ে চলে তাহলে মেয়েটাও ভালোবাসতে শেখে সবার খেয়াল রাখে নিজে থেকে কাজ করে ভালো ব্যবহার করে সব কিন্তু তারা প্রথম থেকেই এমন ব্যবহার করে যে একটা কাজের লোকের আশায় বিয়ে দিয়েছে অপমান অবহেলা খোটা দেওয়া স্বামীর কান ভাঙানো তারপর ঝগড়া লাগা মানসিক অত্যাচার এসব সহ্য করতে করতে এক সময় ধৈর্য ভেঙে যায় মেয়েটির আর মেয়েটাও পাল্টা জবাব দিতে বাধ্য হয় আর যারা জবাব দিতে পারে না তারা অনেকে আত্মহত্যাও করে বসে বা ডিভোর্স দিয়ে দেয় শাশুড়িরা ভুলে যায় তারাও এক সময় বউ হয়ে এসেছিল বৌমারা প্রথম দিকে চেষ্টা করে মানিয়ে নেওয়ার কিন্তু যখন দেখে এত করেও প্রতিনিয়ত নিজের আত্মসম্মান নষ্ট হচ্ছে তখনই সরে আসে সে একজন পুরুষের উচিত তার স্ত্রীর সম্পর্কে তার মা ও বোনের করা সমালোচনার ব্যাপারে সতর্ক থাকা কেননা তারা অনেক ক্ষেত্রেই সহানুভূতি বা ভালো উদ্দেশ্য থেকে এই ধরনের সমালোচনা করে না বরং হিংসা শত্রুতা ও স্বার্থপরতা থেকে করে তাকে অবশ্যই মনে রাখতে হবে যে যখন সে তার স্ত্রীর অনেক কাছে চলে আসে তখন তার পরিবার তার স্ত্রীকে তাদের শত্রু এবং তাদের ছেলের দখলদার হিসেবে বিবেচনা করতে পারে ফলশত্রুতে তারা স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা যাতে বৃদ্ধি না পায় তার উপায় খুঁজে বেড়ায় ছেলে তার আয়ের সমস্তটা সংসারে খরচ করে দিলেও তার ভাগ্যে জোটে বদনাম আর দোষ গিয়ে পড়ে বৌমার উপর তাদের মুখে একথা বলতে একটু আটকায় না যে বৌমা তার ছেলের সব টাকা বাপের বাড়ি দিয়ে চলে আসে আর নিজের মেয়ে যদি বছরে একটা দুটো শাড়ি আর দু পাঁচশো টাকা দেয় তো সেই মা বাবাই তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে এমন ভাব দেখায় যেন মেয়েই তার ছেলের সংসার চালিয়ে দিচ্ছে আসলে নিজেদের পরশ্রীকাতর স্বভাবই বউ শাশুড়ির দ্বন্দ্বের বড় কারণ পেটের সন্তান যত বড় অন্যায় করুক ক্ষমা করা যায় বুকে আগলে রাখা যায় কিন্তু ছেলের বউয়ের ছোট, ভুল অবুজ আপনাকে ছাড় দেওয়া যায় না হাসিমুকে সুধরে দেওয়া যায় না আবার আপন মায়ের পিটানি খেয়েও মেয়ের তেমন কিছুই হয় না কিন্তু শাশুড়ির সামান্য বাঁকা কথায় দুনিয়া উল্টে যায় কলিজা ছিঁড়ে যায় নিজের জামাই মেয়েকে গুরুত্ব দিলে শাশুড়ি আনন্দে গদগদ কিন্তু ছেলে তার বউকে গুরুত্ব দিলে এক্সট্রা কেয়ার করলেই শাশুড়ির মাথায় আকাশ ভেঙে পড়ে ছেলে আমার হাত হয়ে গেল পরের বেটির দখলে চলে গেল অথচ ছেলে এবং বউয়ের ভালো বন্ডিং দেখে শাশুড়ির আনন্দিত হওয়ার কথা দুঃখের বিষয় হল মেয়েরাই মেয়েদের ভালো দেখতে পারে না শাশুড়ির থেকে আঘাত পেয়ে রোজ কাঁদা বউ মাই একদিন শাশুড়ি হয়ে নিজের ছেলের বউকে অত্যাচার করে মানসিক অশান্তি দেয় আর হাজার বছর ধরে এইভাবেই চলতে থাকে বউ শাশুড়ির দ্বন্দ্ব যারা ভালো আছে তাদের বাদ দিয়ে শাশুড়ির থেকে রোজ আঘাত পাওয়া বৌমা কেন একদিন ভালো শাশুড়ি হতে পারে না শাশুড়ি নির্যাতনের শিকার হওয়া বৌমার প্রতিজ্ঞা করুক আমি শাশুড়ি হয়ে ছেলের বউকে কখনো কষ্ট দেব না বউকে ছেলের দখলদার ভাবব না বউ ছেলের ভালো বন্ডিং দেখে হিংসা করব না দেখবেন আগামী পঞ্চাশ বছরে বউ শাশুড়ির দ্বন্দ্ব মিটে মা মেয়ে হয়ে যাবে